বিসমিল্লাহি রহমানির রাহিম। লম্বা হওয়ার দোয়া। আপনারা ভিডিওতে যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটির কাজ হলো বেটে মানুষকে লম্বা করা। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটি আপনারা নারী ও পুরুষে উভয়ে ব্যবহার করে খুব সহজে লম্বা হতে পারেন। যে সকল নারী বা পুরুষ বেটে বা ছোট বা খাটো, নিজেকে অনেক খারাপ বা চিন্তা ভাবনা করেন, সব সময় মন মরা হয়ে থাকেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আপনি যদি লম্বা হতে চান তাহলে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই দোয়াটি যদি আপনারা কেউ সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, খুব সহজে এই দোয়া দ্বারা আপনি লম্বা হতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে খুব সহজে এই ভিডিওতে বুঝতে পারবেন কিভাবে দোয়াটি ব্যবহার করে বেটে মানুষ লম্বা হতে পারে। আমাদের এই মানব সমাজে কিন্তু বেটে বা লম্বা দুই ধরনের কিন্তু মানুষ আমরা দেখতে পাই। মূলত যারা বেটে বা ছোট আমরা বা খাটো বলে থাকি, তারা কিন্তু বেশি লম্বা হয় না। আর এই খাটো হওয়ার কারণে কিন্তু তাদের অনেক সমস্যার দিক দেখা দেয়। যেমন ধরুন, খাটো হলে তারা সবার সাথে ভালোভাবে চলাফেরা করতে পারে না, বা বেটে থাকার কারণে অনেকে তাদেরকে অনেক কথা বলে থাকে। বিবাহের জন্য ভালো লম্বা পাত্রীও তারা পায় না। এমনকি অনেক সমস্যাই হতে পারে তাদের, তারা খাটো বলে। তা কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি বা অনেকে দেখে থাকি। তারা হয়তো চিন্তা করে, যদি আমরাও কিছুটুকু লম্বা হতে পারতাম তাহলে হয়তো আমাদের ভালো হতো। ওই সকলকে আমি বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া দোয়াটি ব্যবহার করতে, তাহলে এই দোয়া দ্বারা তারা চাইলে কিছু পরিমাণ লম্বা হতে পারে। এই দোয়াটার সকল বিষয় জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে।
কারণ এই ভিডিওতে আমি কোনো নিয়ম আপনাদেরকে বলবো না। সকল নিয়ম জানতে হলে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে জেনে নিতে হবে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যদি চান মনে বিশ্বাস রেখে অনলাইনে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে মোবাইল নম্বরে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসেও সকল কাজ করিয়ে নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া লম্বা হওয়ার দোয়াটি নারী ও পুরুষ উভয়ে কিন্তু ব্যবহার বা প্রয়োগ করে লম্বা হতে পারেন। আপনারা যদি স্বাভাবিকভাবে লম্বা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের মনে খুব স্বস্তি আসে। আর আপনারা যদি বেটে বা খাটো হন তাহলে কিন্তু আপনাদের মন সবসময় খারাপ থাকে। আপনারা চিন্তা ভাবনা করেন যে অনেকেই লম্বা স্মার্ট আছে, আমরা খাটো বলে অনেক মোটা, সবার সাথে আমরা মানিয়ে চলতে পারি না। ওই সকল ভাই বোনদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজেকে সবার সাথে মানিয়ে নিতে লম্বা হতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি আমার সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা, কোনো বিষয় জানতে হলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।